OPPO K12 5G ওপ্পোর পক্ষ থেকে লঞ্চ করা 2024-এর মিড বাজেট সেগমেন্টের নতুন একটা ধামাকা। অ্যামোলেড ডিসপ্লে প্লাস 120 হার্টজের রিফ্রেশ। 2024 সালের বেস্ট একটা পাওয়ারফুল স্মার্টফোন, দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটি, 100 ওয়াটের ফাস্ট চার্জিং এর সঙ্গে এই ফোনটা লঞ্চ করা হয়েছে। আর আজকের ভিডিওতে সমস্ত কিছু জানাতে চলেছি এই ফোনটার বিষয়ে। ফোনটা কবে আসবে, ফোনটির প্রাইস কত হতে চলেছে এবং এই ফোনটা সব দিক থেকে কতটা ভালো এবং সব দিক থেকে ফোনটা কতটা ভালো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করে নিই আজকের ভিডিও। শুরুটা করবো ফোনটার লুক অ্যান্ড ডিজাইন নিয়ে। ফোনটার ব্যাক সাইডে ইউজ করা হয়েছে গ্লাসের প্রোটেকশন, আর ফোনটার ব্যাক সাইড কিন্তু অনেক কার্ভ, তাই ফোনটা হাতে নিলে অনেক কাছেই ভালো লাগবে। দুইটি কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল দেখতে পাবেন। আর এই ফোনটা কিন্তু অনেক স্লিম একটা ফোন এবং ওয়েটও কিন্তু বেশ ভালোই কম। সামনে ইউজ করা হয়েছে মিডল পাঞ্চহোল কাটিং একটা ডিসপ্লে, আর ফোনটার ডিসপ্লেটা ফ্ল্যাট, কোনো ধরনের কার্ভ ডিসপ্লে ইউজ করা হয়নি। তার সাথে এই ফোনটা IP54 এর সাপোর্ট, আর ফোনটাতে ইউজ করা হয়েছে অ্যালুমিনিয়ামের ফ্রেম। আর এই ফোনটার লুক, ডিজাইন এবং দেখতে বেশ ভালো হতে চলেছে। 6.67 ইঞ্চি ফুল HD+ AMOLED display, আর তার সাথে 120 হার্জের ফাস্ট রিফ্রেশেস। আর এটা হলো HDR10+ একটি সাপোর্টেড ডিসপ্লে, আর স্ক্রিন টু বডি রেটিং 83.3%। তো বুঝতেই পারছেন এই ফোনটির চিনস অ্যান্ড বেজেলস খুবই কম। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়েছে, আর এটা যথেষ্ট ফাস্ট। ওভারঅল এই ফোনটির ডিসপ্লে কোয়ালিটি কিন্তু ভালোই, অনেক ভালো স্মুথ পারফরমেন্স পাওয়া যাবে। Qualcomm Snapdragon 7 Gen 3 chipset ব্যবহার করা হয়েছে, যার অ্যান্টুটু স্কোর দাঁড়িয়েছে প্রায় 8.5 লাখের মতো। এবং ফোনটাতে আপনি LPDDR5X RAM এবং 3.1 স্টোরেজ দেখতে পাবেন। আর এই ফোনটির র্যাম এবং রোমও কিন্তু যথেষ্ট ফাস্ট। এটা মিড বাজেটের মধ্যে one of the best gaming smartphone হতে চলেছে। PUBG, Free Fire, Call of Duty, Asphalt 9-এর মতো গেমগুলো আপনি সুপার স্মুথে প্লে করতে পারবেন। আপনি কোনো ধরনের ল্যাগ বা ফ্রেম ড্রপের মতো ইস্যু আপনাকে ফেস করতে হবে না। তাছাড়া হার্ড সোশ্যাল মিডিয়া অ্যাপ এবং মাল্টিটাস্কিং আপনার কোনো ধরনের ইস্যু হবে না। এই ফোনটিতে আউট অফ the box ব্যবহার করেছে ColorOS Android 14, আর এটাতে ডুয়েল হাইপার সিম স্লট আছে। এই ফোনটিতে 5500 মিলি অ্যাম্পের একটি বড় মাপের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, আর এর ব্যাটারিটিকে দ্রুত চার্জ করার জন্য ব্যবহার করা হয়েছে 100 ওয়াটের একটি ফাস্ট চার্জার। তাছাড়া একবার চার্জ করে আপনি স্ক্রিন অন টাইম 8 থেকে 9 ঘন্টা আরামসে পেয়ে যাবেন, আপনি যতই হার্ড ইউজিং করেন না কেন। আর এখানে ক্যামেরার কথা বলে এখানে 50 মেগাপিক্সেলের ব্যবহার করা হয়েছে মেন ক্যামেরা, আর এটা সোনি SYD 600 lens ব্যবহার করা হয়েছে এবং তার পাশে থাকছে 8 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা। আর ফ্রন্টে সেলফির জন্য ব্যবহার করা হচ্ছে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। আর এই ফোনের শার্পনেস, ডিটেলস অ্যান্ড কালার কোনো কিছুরই ঘাটতি নেই। তার সাথে ব্যাক সাইডে 4K video recording support পেয়ে যাবেন। ফোনটা আপনি ফুল এইচডিতে ভয়েস সাপোর্টের সাথে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। আর এই ফোনটি দুটি ভেরিয়েন্টের সঙ্গে আসছে, 8/256 জিবি এবং 12/512 জিবি। আর 8/256 জিবির জন্য আপনাকে পে করতে হবে প্রায় 13,000 টাকার মতো এবং বেস্ট ভেরিয়েন্টের জন্য আপনাকে পে করতে হবে প্রায় 16,000 টাকার মতো। এখনও পর্যন্ত কোনো কনফার্ম প্রাইস জানা যায়নি। আর কয়েকদিন আগে লঞ্চ করা হয়েছিল OnePlus Nord CE, আর সেটারই কিন্তু রিব্র্যান্ডেড ফোন এটা। আর এটা এখন চাইনিজ মার্কেটে লঞ্চ করা হয়েছে। এই ছিল Oppo 12X এর একটি ফুল রিভিউ ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আবার এরকম নতুন একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই।